নিষিদ্ধ কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সুদ এটা নিষিদ্ধ, আমি সুদ খাবো না। ঘুষ এটা নিষিদ্ধ, ঘুষ একজন মুসলমান খেতে পারে না। জেনা, ব্যভিচার, অন্যায়, অপরাধ, অন্যের জমি ফাঁকি দেওয়া, এইগুলি সব ইসলামে নিষিদ্ধ। এই নিষিদ্ধ কাজ থেকে যদি আপনি বিরত হতে পারেন তাহলে আপনি আবাদান নাস, মানুষের মধ্যে সবচেয়ে বড় আবেদ, আল্লাহর কাছে বড় আবেদ হিসাবে পরিচিত লাভ করবেন। বলুন সুবহানাল্লাহ। ইত্তেবা কার করতে হবে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার ইত্তেবার অনুসরণের মধ্যেই আল্লাহর ভালোবাসা লাভ করা যাবে। আর নবীর ইত্তেবা ব্যতীত, নবীকে অনুসরণ ব্যতীত আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না। যত কিছুই করেন না কেন, পৃথিবীর সব ভালো কাজ করলেও নবীর ইত্তেবার সুন্নতের অনুসরণ যদি না করেন তাহলে কখনোই আপনি আল্লাহকে ভালোবাসতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যশীল বান্দা হতে পারবে না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবীজি তোমাদের জন্য যেটা নির্ধারণ করেছে সেটাকে তোমরা গ্রহণ করো, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের যেটা থেকে নিষেধ করেছে সেটা থেকে বিরত থাকো। যদি তোমরা বিরত থাকতে পারো, যদি নবীর নিষেধকে তোমরা নিষেধ হিসাবে গ্রহণ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে রাজি আর খুশি হয়ে যাবেন। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা দিয়েছেন, যা বলেছেন সেগুলিকে গ্রহণ করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো থেকে নিষেধ করেছেন সেগুলো আমাদেরকে ত্যাগ করতে হবে। এটার নাম মুসলমান। যদি পরিপূর্ণ মুসলমান হতে চাই তাহলে নবীর অনুসরণ করতে হবে, নবীর ইত্তেবা করতে হবে, নবীজি যা বলেছে সেটাকে মানতে হবে। নবীর সুন্নত বাদ দিয়ে, নবীর আলোচনা বাদ দিয়ে অন্য পৃথিবীর যত সুন্নতার যত নিয়ম আপনি গ্রহণ করেন, কোন নিয়মই আপনার জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারবে না। একমাত্র অনুসরণীয় হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তিনি যেটা বলেছেন সেটা যদি আমরা গ্রহণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রহমত করবেন, আমাদেরকে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও পৃথিবীর মানুষেরা, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে কেউ যদি ভালোবাসতে চাও, কেউ যদি ভালো মুমিন হতে চাও, তাহলে তোমাদের কিছু করণীয় আছে। আজকের এই ময়দানে আমরা অনেকে এসেছি যারা নিজেদেরকে মুমিন বলে দাবি করব, নিজেরা আজকের ইমানের কথাগুলি শুনে নিজেদের আমল বাড়ানোর চেষ্টা করব আর ইমানদার হিসাবে নিজেদেরকে ঘোষণা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির হাদিসে বর্ণনা করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আবু হুরায়রা বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। ও পৃথিবীর মানুষেরা, তো আল্লাহর কাছে ভালো হতে চাও, ইত্তাকিল মাহারিমা, অন্যায় অপরাধকে ছেড়ে দাও, তাকুন আবাদান নাস, তুমি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আবেদ হয়ে যাবে, সবচেয়ে বড় আবেদ হয়ে যাবে। আমরা ইবাদত করব, ইবাদতের প্রতি আমাদের মানসিকতা তৈরি হবে এই মাহফিল থেকে। মাহফিলে এসেছি, এখান থেকে ইবাদতের মানসিকতা আমাদের তৈরি হবে। আমরা বিভিন্ন প্রকার ইবাদত সেগুলি করব, ভালো কাজগুলি করব। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজির এই হাদিসের মধ্যে বললেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে রাখো, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তোমরা সবচেয়ে বড় ইবাদত গোজার বান্দা হতে চাও, তাকুন আবাদান নাস, ইবাদত গোজার বান্দা হতে চাও, ইত্তাকিল মাহারিম, সকল প্রকার অন্যায় অপরাধ যেগুলি আল্লাহর নিষিদ্ধ কাজ, এই নিষিদ্ধ কাজ তোমরা ত্যাগ করে দাও। আল্লাহর নিষিদ্ধ কাজকে ত্যাগ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত কাজ আমাদেরকে নিষেধ করেছেন সেই কাজ করা যাবে না। আমরা ইবাদত করব, ইবাদতের মধ্যে আরেকটি বিষয় হলো নিষিদ্ধ কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সুদ এটা নিষিদ্ধ, আমি সুদ খাবো না। ঘুষ এটা নিষিদ্ধ, ঘুষ একজন মুসলমান খেতে পারে না। জেনা, ব্যভিচার, অন্যায়, অপরাধ, অন্যের জমি ফাঁকি দেওয়া, এইগুলি সব ইসলামে নিষিদ্ধ। এই নিষিদ্ধ কাজ থেকে যদি আপনি বিরত হতে পারেন তাহলে আপনি আবাদান নাস, মানুষের মধ্যে সবচেয়ে বড় আবেদ, আল্লাহর কাছে বড় আবেদ হিসাবে পরিচিত লাভ করবেন। বলেন সুবহানাল্লাহ।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। নবীজি বলেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যা দিয়েছে সেটার উপরে রাজি আর সন্তুষ্ট থাকবেন। যদি রাজি আর সন্তুষ্ট থাকতে পারেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহ, নবীজি বলেন রাজি আর সন্তুষ্ট যদি থাকতে পারেন, তাকুন আগনান নাস, আপনি হলেন পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী মানুষ। আমরা সম্পদ বাড়িয়ে ধনী হতে চাই, যার যত সম্পদ আছে তাকে তত বড় ধনী মনে করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলে দিলেন যে ব্যক্তি আল গিনা গিনান নাফস, যার অন্তর ধনী সেই ব্যক্তি ধনী। যার অনেক সম্পদ আছে কিন্তু তার অন্তর ধনী না, মানুষকে কোনো কিছু দেয় না, মানুষকে দান করে না, দরিদ্র অসহায়দেরকে দান করে না, ওই ব্যক্তি ধনী হতে পারে না। ধনী তো সেই ব্যক্তি আল গিনা গিনান নাফস, যার অন্তর ধনী, যার অন্তর ধনী সেই ব্যক্তি হচ্ছে বড় ধনী। এজন্য হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাহু তাকুন আগনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যা দিয়েছে, আপনার কুড়ে ঘর হতে পারে, আপনার সম্পদ না থাকতে পারে, আপনার অল্প কিছু থাকতে পারে, এই অল্প কিছু নিয়ে যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে সন্তুষ্ট থাকেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহ, আল্লাহ আপনার জন্য যা নির্ধারণ করেছে এটার উপরে যদি আপনি সন্তুষ্ট থাকতে পারেন, তাকুন আগনান নাস, আপনি হলেন আল্লাহর কাছে সবচেয়ে বড় ধনী। আল্লাহর কাছে সবচেয়ে বড় ধনী হওয়ার জন্য কি করতে হবে? আল্লাহ যা দিয়েছে সেটার উপরেই সন্তুষ্ট থাকতে হবে। আল্লাহ আর কিছু না দিক, আমার তো দুইটা হাত দিয়েছে, যে হাত দিয়ে আমি কর্ম করে খেতে পারি। আল্লাহ আর কিছু না দিক, আমার তো দুইটা পা দিয়েছে, যেই পা দিয়ে আমি চলতে পারি। আল্লাহ আমাকে চোখ দিয়েছে, যেই চোখ দিয়ে আমি দেখতে পারি। পৃথিবীতে এমন বান্দাও আছে যাদের হাত নাই, যাদের পা নাই, যাদের চোখ নাই। এমন ব্যক্তির চাইতে তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক ভালোবেসেছে, কথা ঠিক কিনা? এজন্য আল্লাহর উপরে সন্তুষ্ট থাকা, আল্লাহ যা দিয়েছে সেটার উপরে যদি সন্তুষ্ট থাকা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার বরকত বাড়িয়ে দিবে। আর যদি সন্তুষ্ট না থাকা যায়, তাহলে আল্লাহ বরকতকে ছিনায় নেবেন।